হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অত্যন্ত ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো আপনাদের সকলকে জানাচ্ছি Prank King ফ্যান্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন। আপনারা এই ভিডিওটা যারা দেখছেন তাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আপনাদের অনেকেরই ইচ্ছা বা আকাঙ্ক্ষা থাকে যে আরোহী মিরাজের একসাথে দেখতে চান, আরোহী মিরাজকে একসাথে নাটকে দেখতে চান নতুনভাবে। তো সেইটা নিয়ে আজকে আমি মূলত কথা বলতে আসলাম। তো বন্ধুরা, আপনারা জানেন যে মিরাজ আরোহীর ভিতরে কোনো একটা সমস্যা হয়েছে বা কোনো একটা ঝগড়া বিবাদ হয়েছে, সম্পর্ক ছিন্ন হয়েছে, তারা একসাথে কাজ করতেছে না, বর্তমানে তারা একসাথে নেই, কাজ করতেছে না। কিন্তু এই বিষয়টি নিয়ে যখন সময় টিভি এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের ইন্টারভিউতে যখন আর্থিক সচিবকে জিজ্ঞেস করা হয়, তখন আর্থিক সচিব বলছে যে ফের আবার কাজ তাদের একসাথে করতে দেখা যাইতে পারে। তারা এখন ছোট মানুষ, তাদেরকে বোঝালে তারা অবশ্যই বুঝবে এবং তাদেরকে সামনে একসাথে কাজ করতে দেখা যাবে। এমন মন্তব্য করে আর্থিক সচিব জানালেন তারা এখন হয়তো না বুঝে এরকম একটা ঝগড়া বিবাদে লিপ্ত আছে, সামনে আর এরকম লিপ্ত থাকবে না। তো আপনারা আজকে আজকে আপনাদেরকে আমি এই খবরটা জানাতে পেরে আমি নিচে খুশি। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।